প্রশাসনে হয়তো অনেকে কালা চশমা পরে আছে, কিন্তু আপনি আমি আমরা যদি আমাদের নিজেদের স্বার্থে পরিবারের ভালোর জন্য কালা চশমা পরে থাকি, সচেতন না হই, তাহলে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেই বিষয়ে এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, খুব গুরুত্বপূর্ণ কথা। আশা করি আপনারা মন দিয়ে কথাগুলো শুনবেন। সেই কথাগুলো হলো, দেখেন আমরা আমাদের বাচ্চাদের কি খাওয়াই। আমরা খুব সহজে খুব সহজে আমার হাতে দেখেন, এটার দাম পাঁচ টাকা, এটার গায়ে লেখা আছে প্রাণ। জানি না সঠিক প্রাণ কোম্পানিরা তৈরি করেছে কিনা। আচ্ছা, এটার ভিতরে যদি আম দেয়, আম দিয়ে প্যাকেটজাত করে এরকম কি পাঁচ টাকায় সম্ভব? এই প্রশ্নটা আপনাদের কাছে। আর এখানে আছে, এখানে দেওয়া আছে এডিবল জেল স্ট্রবেরি ফ্লেভার, এটা রোমা, এটা হচ্ছে বিসিক কাঁচপুর নারায়ণগঞ্জের। এটায় অনেক উপাদান দেওয়া আছে, সেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, তো ভিডিওটা একটু লম্বা হতে পারে। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, মতামত দিবেন এবং জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমার দাবি। যদি মনে হয় এই ভিডিওটা শেয়ার করলে উপকার হবে মানুষের, বাচ্চারা ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। এগুলো বাচ্চা খাবার। তো এই জেলি পাঁচ টাকায় কি এরকম জেলি দেওয়া সম্ভব বলেন? এটা এখানে বাংলাদেশি পণ্য আছে, বিএসটিআইও দেওয়া আছে, ভালো করে বোঝা যায় না। এই দেখেন, এই যে এই যে বিএসটিআই দেওয়া আছে, বিএসটিআই, আর এখানে স্ক্যানার দেওয়া আছে। তো আমার কথা হচ্ছে পাঁচ টাকায় কি এগুলো সম্ভব? আদৌ সম্ভব না। তো আমি এই ভিডিওর মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং সবার সচেতনতা চাই যে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে এটা কর্তৃপক্ষের নজরে পড়ে এবং তারা যেন এই সব জায়গাগুলাই খাদ্য অধিদপ্তর নিয়ে তদন্ত করে দেখে আসলে এগুলোতে বাচ্চাদের জন্য উপকারী না ক্ষতিকারক উপাদান ব্যবহার করা হয়। এরকম বাংলাদেশে শত শত কোম্পানি হয়তো আছে। তো আমি আমার পরিবারকে সচেতন করতেছি, আমি আমার সন্তানকে এগুলো এখন আর কিনে দেই না। আমিও এক সময় কিনে দিয়েছি, কিন্তু কিন্তু যখন চিন্তা করলাম আসলে পাঁচ টাকায় কি এত কিছু দেওয়া সম্ভব, প্যাক করতেই তো পাঁচ টাকা খরচ হয়ে যাওয়ার কথা। তো আপনি আপনার সন্তানকে কি এগুলো খাওয়াচ্ছেন? যদি খাওয়ান তাহলে সাবধানে খাওয়াবেন, কারণ এটার ভিতরে যদি কোনো ক্ষতিকারক উপাদান থাকে, বাচ্চাদের কিডনি কিন্তু আমাদের চেয়ে আরো দুর্বল, তো বাচ্চার কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি টাকা দিয়ে যদি আমার বাচ্চার কিডনি নষ্ট হয় এমন জিনিস খাওয়াই, এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে বলেন? তাই যদি আমার কথাগুলো ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন। আমি এটা জনস্বার্থে মানবিক কাজ মনে করে এই ভিডিওটা তৈরি করলাম। আমি আমার এই যে পাঁচ টাকা নষ্ট করেছি, আমি পাঁচ টাকা নষ্ট করলাম, এখানে পাঁচ টাকা নষ্ট করলাম, এটা আমি ফেলে দেব। আবার বলতে পারেন যে না, আপনি এটা ফেলে দিবেন না, তাদের জন্য বলছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা।
এই যে দেখেন, এটা এই যে কি পড়তেছে, এটা নাকি জেলি। দেখেন এটা, এটা পাঁচ টাকায় কি এত সুন্দর জিনিস দিতে পারে? এটা নিশ্চিত কেমিক্যাল। এই যে এটা, এটা আমি ফেলে দিলাম। তো বাচ্চাদেরকে এসব আমি বলবো এগুলো বিষাক্ত এবং বিষ, এগুলো খাওয়াবেন না। আর এটাও আমি ফেলে দেব। এটা কিন্তু ফ্লেভার আমের, হুম, এখানে কিন্তু ফ্লেভারটা আমের, কিন্তু সত্যিকার অর্থে এটা কিন্তু আম না, এটা আম না। পাঁচ টাকায় আমাদেরকে আম খাওয়াবে এই প্যাকেট করে, এটা সম্ভব না। তো আমি আমার পরিবারের, আমি আমার বাচ্চাদের এবং আশপাশ সচেতন করছি এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই এগুলো খাওয়াবেন না এবং সেই সাথে আপনি ভিডিওটা শেয়ার করবেন এবং আপনি নিজেও এগুলো নিয়ে ভিডিও করবেন সচেতনতার জন্য। এটা আমার পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ। তাই সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। ভিডিওটা আর দীর্ঘ করলাম না। আসসালামু আলাইকুম।